সিভিল সার্জনের কার্যালয় কিশোরগঞ্জ এর স্বাস্থ্য সহকারী পদের লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান 2025। পরীক্ষার তারিখ 3 জানুয়ারি 2025। প্রশ্ন 1, নিচের শব্দগুলোর সন্ধি বিচ্ছেদ করুন। ক পরীক্ষা, পরিযোগ ইক্ষা ইত্যাদি, ইতিযোগ আদি। ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র। শিরচ্ছেদ, শিরস যোগ ছেদ। প্রত্যুষ, প্রতিযোগ উষ, প্রত্যুষ। ব্যাসবাক্য লিখে সমাস নির্ণয় করুন। ক বাঁচা মরা, বাঁচা ও মরা দ্বন্দ্ব সমাস। পুরুষ সিংহ, পুরুষ সিংহের ন্যায়, উপমিত কর্মধারয়। উপকূল, কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। গুরুভক্তি, গুরুকে ভক্তি, চতুর্থ তৎপুরুষ সমাস। হাতাহাতি, হাতে হাতে যে যুদ্ধ, ব্যতিহার বহুব্রীহি সমাস। 3 নম্বর, যুক্ত বর্ণগুলো ভেঙে লিখুন। হয়ময় হ যোগ ম, বর্গীয় জ যোগ ইয় এবং ক যোগ মধ্যাংশ। 4 নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? উত্তর চর্যাপদ। খ বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। গ সতীদাহ প্রথা বিলুপ্ত করেন কে? উত্তর রাজা রামমোহন রায়। ঘ একেই কি বলে সভ্যতা প্রহসনের লেখককে? মাইকেল মধুসূদন দত্ত। বনফুল কাব্যগ্রন্থের রচয়িতাকে? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। 5 নম্বর, অর্থসহ বাগধারা ব্যবহার করে বাক্য রচনা করুন। ক ছাপোষা, অত্যন্ত গরিব ছাপোষা কর্মচারীদেরকে নীরবে সবকিছু সহ্য করতে হয়। আদায় কাঁচকলায় শত্রুতা, রহিম ও করিমের মধ্যে মিত্রভাব থাকলেও বর্তমানে আদায় কাঁচকলায় সম্পর্ক। ইলিশে গুড়ি, গুড়ি গুড়ি বৃষ্টি, 3 দিন ধরে ইলশে গুড়ি, না পারছি বের হতে, না পারছি ঘরে থাকতে। ঘ 49 বায়ু অর্থ পাগলামি, ছেলেটাকে 49-এর বায়ুতে পেয়েছে, পড়াশোনা বাদ দিয়ে শুধু ঘুরে বেড়ায়। ইয় গড্ডলিকা প্রবাহ, অন্ধ অনুকরণ, গড্ডলিকা প্রবাহে গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝেই মাহাত্ম্য রয়েছে। 6 নম্বর, fill in the blanks with appropriate preposition. ক I rely dash you, উত্তর হবে অন অথবা upon. I rely on you অথবা I rely upon you. খ please tell me dash your plan, উত্তর about. Please tell me about your plan. গ he is busy dash other activities, উত্তর হলো with. He is busy with other activities. ঘ the plane flew dash the mountain, উত্তর হলো over. The plane flew over the mountain.
ইও, Ali is one dash my friends. উত্তর হলো of. Ali is one of my friends. 7 number, translate to English. ক, আমার সাথে যোগাযোগ রেখো। উত্তর, stay in touch with me অথবা কন্ট্যাক্ট উইথ মি। খ, আমি কথা দিচ্ছি। উত্তর হলো I promise. গ, পাখি গান গায়। উত্তর, বার্ড সিং সং। ঘ, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি। I love to play cricket. আমাদের কেউ উপস্থিত ছিল না। উত্তর হলো none of us were present. 8 number, change the voice. ক, we made him president. উত্তর হলো he was made president by us. খ নম্বর, don't tell a lie. উত্তর হলো let not a lie be told. গ, the cat chased the mouse. উত্তর হলো the mouse was chased by the cat. ঘ, who wrote the speech. উত্তর হলো by whom the speech was written. Compose the letter. উত্তর, let the letter be composed. 9 number, choose the right form of verbs. ক, আইস ড্যাশ অন ওয়াটার। উত্তর হলো floats. Ice floats on water. খ, I saw him run. উত্তর হলো I saw him running. গ, while walking at the station I dash him. উত্তর হলো meet, MET. While walking at the station I meet him. ঘ নম্বর, one of the mangoes dash rotten. উত্তর হলো is. One of the mangoes is rotten. You had better dash to the class. উত্তর হলো go. You had better go to the class. 10 number, write a paragraph about vaccination. 11, সমাধান করুন। 2 এবং 32-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি ও কী কী? খ, দুটি সংখ্যার গুণফল 4235 এবং তাদের লসাগু 385, সংখ্যা দুটি গসাগু কত? উত্তর 11। গ নম্বর, শতকরা বার্ষিক কত হার সুদে 60,000 টাকার 5 বছরের সুদ 6,000 টাকা হবে? উত্তর হলো 2% হার। ঘ নম্বর, একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কী পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? উত্তর হলো 4।
যদি A cube minus B cube equal 513 এবং A minus B equal 3 হয়, তবে এ বি এর মান কত? অ্যান্সার, এ বি এর মান হলো 54। সংক্ষেপ উত্তর দেন। ইপিআই মানে কি? উত্তর হলো এক্সপান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। খ, বর্তমানে ইপিআইতে শিশুদের কয়টি রোগের টিকা দেওয়া হয়? উত্তর হলো 10টি। গ, ধনুষ্টঙ্কার রোধে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা নিতে হয়? উত্তর হলো 5 ডোজ। ঘ, ডেঙ্গুবাহী মশার নাম কি? উত্তর হলো এডিস ইজিপ্টাই। ও, ডেঙ্গু হলে কোন জাতীয় ওষুধ খাওয়ানো যায় না? উত্তর হলো ব্যথানাশক ওষুধ। ইউনিসেফ এর পূর্ণরূপ কি? উত্তর হলো United Nations International Children's Emergency Fund. 6 নম্বর, জেন জি কি এবং কারা? জেন জি হলো জেনারেশন জেড। 1997 থেকে 2012 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তারাই জেন জেড। বর্গীয় জ, এগারে সিন্দুর দুর্গ কার ঘাঁটি ছিল? উত্তর হলো ঈশা খাঁ। ঝ, হাজী শরীয়তুল্লাহর আন্দোলনের নাম কী ছিল? উত্তর ফরাইজি আন্দোলন। ইও, ইউএইচ অ্যান্ড এফপিও এর পুনরূপ কী? ইউএইচ হলো উপজেলা হেলথ অ্যান্ড এফপিও অর্থ হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং অফিসার। ট, পারস্য মানে বর্তমানে কোন দেশ? উত্তর হলো ইরান। ঠ, জেদ্দা কোন সাগরের তীরে অবস্থিত? উত্তর লোহিত সাগর। ড, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কয়বার সংশোধিত হয়েছে? উত্তর 17 বার। ঢ, ইউক্রেনের রাজধানীর নাম কি? উত্তর কিয়েভ। জরায়ু ক্যান্সারের প্রতিরোধে দেয়া ভ্যাকসিনের নাম কি? উত্তর হলো এইচপিভি টিকা।